আল্লাহ, আর কতদিন? বিয়ের পর থেকে প্রতিটা বছর গেছে অপেক্ষায়, পরীক্ষা দিয়েছে, ওষুধ খেয়েছে, চোখে পানি ধরে রেখেছে, প্রতিবার রিপোর্ট হাতে পেয়েছে আর মনে মনে ভেঙে পড়েছে। কিন্তু দম্পতিটির কাছে একটা জিনিস কখনো শেষ হয়নি, আশা। তাদের কাহিনী যেন হুবহু সেই নবীর মতো, যিনি ছিলেন বৃদ্ধ, স্ত্রী ছিলেন বন্ধ্যা। তবু তিনি বলেননি অসম্ভব, তিনি বলেননি বিলম্ব, তিনি শুধু বলেছিলেন, رَبِّ هَبْ لِي مِن لَّدُنكَ ذُرِّيَّةً طَيِّبَةً إِنَّكَ سَمِيعُ الدُّعَاءِ। হে আমার প্রতিপালক, আমাকে তোমার পক্ষ থেকে পবিত্র এক সন্তান দান করো, নিশ্চয়ই তুমি দোয়া শোনো। সূরা আলে ইমরান আয়াত ৩৮। এই দোয়া যাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন। এই আয়াত শুধু দাম্পত্য জীবনের সন্তান চাওয়ার দোয়া নয়, এই আয়াত আল্লাহর দরজায় বারবার ফেরার সাহস। যখন ডাকো, বারবার ডাকো, আর তখনও তোমার হৃদয়ে থাকে এই বিশ্বাস যে তিনি শুনছেন। এটা এক নীরব কান্না, এটা এক অলিখিত চিঠি আল্লাহর নামে, যেখানে লেখা আছে, আমি সব চেষ্টা করেছি, এবার শুধু তোমার দিকে তাকিয়ে আছি ইয়া আল্লাহ। সন্তান পাওয়া শুধু একটি উপহার নয়, এটি আল্লাহর বিশেষ রহমত। তুমি ডাকো, আস্থা রাখো, দোয়া করো জাকারিয়ার মতো, কেননা তিনি দোয়া করেছিলেন আর আল্লাহ তার ডাক শুনেছিলেন। যে আল্লাহ অন্ধকার কবর থেকে মৃতকে বের করেন, যিনি শুকনা মাটি থেকে ফসল ফলান, তিনি কি তোমার দোয়া শুনবেন না? তুমি হয়তো আজ দুঃখে কাঁদছ, কিন্তু হয়তো আজই সেই দিন যেই দিন তোমার দোয়ার দরজায় ফাস্তাজাবনা লাহু লেখা হচ্ছে, আর আমি তার দোয়া কবুল করলাম। সূরা আম্বিয়া আয়াত ৯০। তাই যারা আজও অপেক্ষায়, তারা হাল ছেড়ো না। আকাশের ওপারে তোমার জন্য জমা আছে এক বিশেষ রহমত। এই দোয়াটি তুমি পড়ো, ছড়িয়ে দাও, হয়তো কাউকে ফিরিয়ে আনবে এক অলৌকিক আশায়। Subscribe Milky's Message, কোরআনের প্রতিটি আয়াত জীবনের গল্প হয়ে ফুটে উঠুক।